পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। নিজের বিবিকে পর্দায় রাখবেন, বিবিকে পর্দায় রাখা লাগবে, বিবিকে ভালোবাসা দিতে হবে। বিবির যে হক, পুরো হকটাই আপনার আদায় করতে হবে। আর বিবিকে পর্দা রাখবেন। আপনার ছেলে মেয়ে থাকলে ইসলামী শিক্ষা শিক্ষিত করবেন, কারণ ছেলেটাকে এ পর্যন্ত কোরআন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন, যে যে শিক্ষা দিলে আপনি মরে গেলে আপনার জানাজা নামাজ পড়াইতে পারবে। আপাতত এই শিক্ষা তো দেন, তারপরে আপনার ছেলেকে ডাক্তার বানান, ডিসি বানান, এসপি বানান, আমার কোনো আপত্তি নাই, দুঃখ নাই, কিন্তু আপনি মরে গেলে যেন আপনার ছেলে আপনার জানাজা নামাজ পড়াইতে পারে। আমি নাটোর মাহফিলে গেছিলাম, একটা ছেলে ডিসি আর একটা হলো আপনার ইনকাম ট্যাক্সের অফিসার, আর একটা কি জানো একজন অফিসার, আমার খেয়াল নাই। তিনটা ছেলে, তার বাবা মারা গেছে, একটা মাঠে নিয়ে আসছে, বৃষ্টি হয়েছে, পানি বেজে গেছে। তাই একজন এসে বলতেছে, হুজুর আমার আব্বার জানাজার নামাজ পড়াবেন, সেজদা দিবেন না কোথায়? আমার কথা মনে হয় আপনারা বুঝতেছেন, জানাজার নামাজে সেজদা আছে। তা আমি চিন্তা করলাম, হায় রে ছেলে জন্ম দিয়ে মানুষ করছে, কোরআনের শিক্ষা দেয় নাই, ইসলামের শিক্ষা দেয় নাই, বাবা মারা গেছে, জানাজার নামাজ পড়াবে, সেজদা দিবে কোন জায়গায়, সেই চিন্তা করতেছে। তাহলে এই ছেলে যে ছেলে জানাজার নামাজ পড়া জানে না, তাহলে ওই ছেলে দুনিয়ায় রেখে যায়, ওই লোকটা কবরের মধ্যে কত শান্তি থাকবে? এই বিচার আপনারা বাড়ির যা করেন। হ্যাঁ, জঙ্গল বরাবর, জঙ্গলের মধ্যে আবার মঙ্গল থাকে। আমি এটি বুঝাতে চাচ্ছি, এটি বলতে চাচ্ছি যে আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দেন, লেখাপড়া করান, কোরআনের শিক্ষা দেন, যেন আপনি মারা গেলে আপনার জানাজার নামাজ পড়াইতে পারে। কয় না জানো যে জানাজার নামাজের সেজদা দেবো মনে করি। এরপরে তারপরে এইরকম আলেম বানাইয়া তারপরে আপনার ছেলেকে ডিসি বানান, এসপি বানান, কর্নেল বানান, আমার কোনো দুঃখ নাই, ইঞ্জিনিয়ার বানান, দুঃখ নাই। কিন্তু আমার আপনি আপনাদের পায়ের নিচে হাত রেখে অনুরোধ করে বলবো যে মাদ্রাসা ছেলে সন্তান থাকলে মাদ্রাসা লেখাপড়া করাবেন, আর যদি না থাকে এদের এতিম ছেলেদের সহযোগিতা করবো। বলেন ইনশাআল্লাহ। ও গরিব মানুষ দেখলে তুমি মিষ্টি কথা কইও, ও গরিব মানুষ দেখলে তুমি মিষ্টি কথা কইও, এতিম দেখিলে মাথায় হাত বুলাইয়া দিও, হায় হায় এতিম দেখিলে মাথায় হাত বুলাইয়া দিও। কি আন কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বলে ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, বাংলা অর্থ হলো নেতা।
সুবহানাল্লাহ একটু জোরে কর। হে নেতা, আল্লাহ বলে ইয়াসিন, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যেদ, বাংলা অর্থ হলো বাজার নেতা। যারা আলেম ওলামা আছেন এই দিকে কথাটা খেয়াল করেন। আমরা যখন মানুষ একটা কথা মানুষের কাছে যখন বলতে যাই, এই কথাটা সত্যতা করবার জন্য আমরা বলি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, কথা তোমরা সত্যতা করবার জন্য আমি আল্লাহ আমার কসম খাও, আমি আল্লাহ কার কসম খাবো? আল্লাহ বলতেছে আমি বিজ্ঞানময় কোরআনের কসম খাই। আল্লাহ বলে ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, আমি বিজ্ঞানময় কোরআনের কসম খা বলতেছি, এই যে বাজারে এই আয়াতটা বাজান তাফসীর করতে গিয়ে আপনার উনত্রিশ জন বাজান, উনত্রিশ জন বাজান খ্রিস্টানেরা বাজান উনিশ দিন পর্যন্ত কোরআনটা রিসার্চ করে করে গবেষণা করিয়া পাঁচটা জিনিস পাইছে। এক নাম্বার নামাজের পাইছে, মানে এই কোরআনের মধ্যে পাইছেন বাজান সমাজনীতি, অর্থনীতি, ভূগোল, এরপরে বাজান রাজনীতি, এরপরে ইসলামের ধর্মনীতি বাজান কোরআনের মধ্যে বাজান পাইছে। আর আজকে আমাদের দেশে বাজান রাজনীতি যদি করতে চান, কোরআন দিয়ে রাজনীতি করতে হবে, কোরআন দিয়ে আপনার সমাজ পরিচালনা করা লাগবে। কোরআন দিয়ে যদি আপনার বাড়িটা যদি পরিচালনা করতে পারেন তাহলে জীবনেও শান্তি পাবেন, মরে গেল বাজান আল্লাহর জান্নাতে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, মা বোনদের বলবো, মা আজকে মা বোনেরা মনে হয় বাড়িতে ঘুম পাড়তেছে, জানি মা বোনের আছে, তাহলে তো মা বোনদের একটু ওয়াজ করাই লাগে। আমার ভাইয়েরা আমার, আল্লাহ যে জামা, আল্লাহ বলতেছে, আল্লাহ যে জামা, আল্লাহ বলতেছে ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলতেছে ক্ষমতা যারা ক্ষমতায় বসিয়া টাকা গণনা করে, কি গণনা করে? টাকা গণনা করে, আমার এই টাকা কেউ কোনোদিন বাজার নিতে পারবে না। কথা বুঝতেছেন না? আল্লাহ যে জামা, আল্লাহর যে জামা, কারণ এই ক্ষমতা চিরকাল থাকবে। আপনার টাকা গণনা করে, আল্লাহ রাস্তায় টাকা বাদান জমা করে না, আল্লাহ রাস্তায় বাদান টাকা বাদান দান করে না, এই রকম মানুষ বাদান আছে না বাদান না? মালা ওয়া খালাদা, যারা বলে কোনোদিনও কাছ থেকে যাবে না, আল্লাহ বলে কাল্লা, কখনো না, তোমার কাছ থেকে চলে যাবে, চিরস্থায়ী ভাবে তোমার কাছে থাকবে না। তাহলে মালের অর্থ আমি বাদান পাইছি, বাদান বাদান চারটে। এক নাম্বার মাল বলা হয়েছে বাদান ক্ষমতাকে মাল বলা হয়েছে। দুই নাম্বার বাদান আপনার হালাল স্ত্রীটাকে বাদান মাল বলে বাদান ঘোষণা করা হয়েছে। কারণ যারা এই মালটাকে বাদান গণনা করে, এই মালটা হাত থেকে বাদান ছাড়া হবে না। আল্লাহ বলেন কাল্লা, কখনো তোমার কাছে থাকবে না। ওই মানুষটা জাহান্নাম হোতামায় বাদান আসামি হয়ে যাবে। চিল্লা কান্নাউজুবিল্লাহ। আমি কোরআনের চোখ লাগাইয়া দেখতেছি বাংলাদেশে হাজার নয় লক্ষ মানুষ বাদান জাহান্নাম জাহান্নামের বাদান আসামি হয়ে গেছে। হোতামার আসামি বেশিরভাগ এক নাম্বার মাল হলো বাদান আপনার নেককার বিবি। অনেক মহিলা আছে বাদান ওই কথা লয় করে, গুতাগুতি সার করে, যারা বাদান কানে কানে কথা কয়, এই বাড়ির কথা বাদান ওই জায়গা লাগায়, এই মানুষটা জাহান্নাম বাদান হোতামায় যাবে। এই জিনিসটা বেশিরভাগ বাদান মহিলাদের ভিতরে, কথা কয় না, কথা কয় না, মহিলাদের মধ্যে আছে না নাই? বিশ্ব যদি না হয়, মা বোনদের স্টেজে যা দেখেন একজন আর একজনের দুর্নাম করতেছে, কথা কয় না। এক বাচ্চা বলতেছে যে মিথ্যা কথা যে আমাকে শুনাইতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব। তো মিথ্যাবাদী লোক আছে না দেশে? কথা কয় না, আছে না? তো একজন যা বলতেছে, স্যার আমি আজকে দেখলাম উড়োজাহাজের সাথে মশার ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়, উড়োজাহাজ ভাঙে চুরি একবার ধ্বংস হয়ে গেছে। মানুষ কয় বাপরে মিথ্যা কথা রে, এর চাইতে মিথ্যা কথা আল্লাহ জমিনে হয় না। মশার সাথে উড়োজাহাজের ধাক্কা লেগে উড়োজাহাজ অ্যাক্সিডেন্ট হইতে পারে। বাদশা কয় হলে হইতে পারে, কারণ উড়োজাহাজ মানুষের তৈরি, মশা হলো আল্লাহর তৈরি। কারণ এই মশা দিয়ে নমরুদ ধ্বংস করছে। সুবহানাল্লাহটা জোরে কয়। মিথ্যা কথাকে কাজ হলো? কথা কয় না। আর একজন বলতেছে, স্যার আসার সময় দেখলাম একটা ব্যাঙ বড় একটা হাতিক ধরিয়ে গিলেই খা ফেলাইছে। মানুষ কয় বাপরে মিথ্যা কথা রে, ব্যাঙ কোনোদিন হাতি খাইতে পারে? তখন ওই বাদশা বলতেছে খালি খাইতেই পারে, কারণ হাতি যদি আসার দরকার নেই বাপ, ব্যাঙ যদি হাতির চাইতে বড় হয়, এটা থাকে, ব্যাঙ যদি হাতির চাইতে বড় হয়, কারণ ব্যাঙ আল্লাহ সৃষ্টি, হাতি গিলে খালেও খাইতে পারে, কাজ হয়েছে। আর একজন বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম ছয়জন মহিলা এক জায়গায় বসে রয়েছে, কেউ কারোর সাথে কথা বলতেছে না। বাদশা বলতেছে এর চাইতে মিথ্যা কথা আল্লাহর জমিনে হয় না। দুইজন মহিলা বসে থাকলে একজন আর একজনের দুর্নাম করে, ছয়জন মহিলা বসে আছে কেউ কারোর সাথে কথা বলতেছে না, এর চাইতে মিথ্যা কথা আল্লাহর জমিনে হয় না। আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিতে চাচ্ছিলাম, আরো পঞ্চাশ হাজার টাকা লাগা এক লক্ষ টাকা পুরস্কার।
যে মহিলারা তালাতালি করে, আপনার কান কথা করে, এই বাড়ির কথা ওই বাড়ি লাগায়, ওরাই জাহান্নাম হতামায় যাবে। নাউজুবিল্লাহ জোরে কর। আমার ভাইয়ের আমার দুই নম্বর মাল, এক নম্বর গেল, মালের অর্থ দুই নাম্বার আমি পেয়েছি বাজান। আপনার স্বামী যেই কাজে সন্তুষ্ট হবে বিবি ওই কাজে বাজান সন্তুষ্ট থাকবে। স্বামী সন্তুষ্ট হয় মাকে বাজান কাছে রাখবে, বাবাকে কাছে রাখবে। যেই মা দশ মাস ও দশ দিন পর্যন্ত পেটে বাজান বহন করেছে, এরপরে কষ্ট করে বাজান মানুষ করেছে, ওই মাকে নিয়ে বাজান ওই সন্তান থাকতে চায়, আর ওই বউ ওই মাকে বাজান দেখতে পারে না। এখন মা হয় বুড়ি, গার যাইতে মার গুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে বুড়ো। শ্বশুর যে আব্বা জান, শাশুড় হতে আম্মা জান, বিয়ে করছে পিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। মা বোনদের বলবো, মা স্বামীকে বাধ্য করে না। অনেক মহিলা আছে, অনেক মহিলা আছে তার মিয়াকে বুঝায়, ওই মিয়াটাকে বউটাকে নষ্ট করে। ওই মিয়ার মা আর মিয়ার বোন মোবাইল করে কয় তুই ভিন্ন হ, আলাদা হ, ভালো খাইতে পারবি। কথা কয় না, কথা কয় না। কান কথা শুনে মা বাবা ভাত কাপড় না দিয়া ভিন্ন হওয়া যায়। মা বাবার ভাত কাপড় না দিয়ে ভিন্ন হয়েছেন কারা কারা এটা হাত তুলে দেখান তো দেখি, যে কে মা বাবার ভাত কাপড় দেন না। দেখেন, দেখছেন নুরুল ইসলাম ভাই, একটা লোক নাই, সব আল্লাহ নবী। না না, হাত তুলে তো দেখান লাগবে, একটা লোক নাই, দেখছেন সব আল্লাহর ওলি। এনে আমাকে নিয়ে এসে লাভটা কি? বইয়ের কান কথা শুনিয়ে বউ কখন কান কথা বলে, নিজের বালিশের দিয়া স্বামীর বালিশের কাছে আসে, যখন কানের সাথে বাজার মুখ লাগিয়া গুন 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 কথা কয় না, কথা কয় না, গুন গুন করে, তাহলে বুঝতে হবে ওই বউ কানে কানে বাজান কথা কবে, আপনার কানকুটির কথা কবে, ওরাই বাজান তালাতালি করে, ওরাই জাহান্নাম বাজান হতামার আসামি হয়ে যাবে। এ মুসলমান বাইরে মা বোনেরা ভালো করে লক্ষ্য, মা বোনেরা আছে তো, মা বোনদের বলবো দুই নাম্বার পাইলাম, দুই নাম্বার আপনার স্বামী যখন বাইরে যাবে, আপনার স্বামী যখন কাজে থেকে আসবে, বাজার করে আসবে, দৌড়া যায় আপনার স্বামীর হাত থেকে বাজারটা হাতে নিবেন, আপনার আচার আচরণ দিয়ে ব্যবহার দিয়ে আপনার স্বামীকে আপনি যদি হাসি দিতে পারেন, আপনার স্বামীকে যদি হাসাইতে পারেন মা, আর আপনার স্বামী আপনার হাসি দেখে আপনার হাসি যখন দেখবে, আপনার মুখ থেকে হাসি যখন বের হবে, চারটা ছয়টা দাঁত যদি বের হয়, ছয়টা আপনার নফল হজের সওয়াব আমলনামায় দেখে দিবে। স্বামী।
যদি বিবির মুখের হাসি দেখে, ছয়টা যদি দাঁত দেখে ছয়টা নফল হজের সওয়াব পাওয়া যাবে, চারটা যদি দাঁত বের হয় চারটা নফল হজের সওয়াব পাওয়া যাবে। আজকে বাড়ি যা দেখবেন বিবি বত্রিশটা দাঁত বাইর করে আছে যে নফল হজের সওয়াব পাও। মা বোনদের বলবো, মা স্বামীকে আপনি খুশি রাখবেন আপনার কাজে কর্মে আচার আচরণে স্বামী যেন কষ্ট না পায়, আপনার ব্যবহারে যেন স্বামী কষ্ট না পায়। আপনার আচার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে, আপনার যৌবন দিয়ে স্বামীকে আপনি আপনি স্বামীকে খুশি রাখেন। আজকে বাংলাদেশে অধিকাংশ পুরুষেরা পরকীয়া প্রেমে পড়ে গেছে ওই বিবির বাদান অসভ্য ও আচার আচরণের কারণে, এই জন্যই তারা বাদান পরকীয়া প্রেমে পড়ে গেছে। যেরকম ঠিক কিনে হাত তুলে দেখান তো পরকীয়া প্রেম করছেন কারা? এনে তো ওয়াজ করে লাভ কি, সব তো আল্লাহর ওলি মানুষই আছে। অথচ মোবাইলের মধ্যে দেখবেন বত্রিশটা মহিলার ছবি না, এই নাম্বার সেভ করা আছে। অনেক পুরুষ আছে তারা জাহান্নাম হোতামায় যাবে। ওই কোন পুরুষটা, যেই পুরুষটা বিবিকে বাজার দেখতে পারে না, বিবিকে তার আচার আচরণ ব্যবহার দিয়ে বিবিকে বাধ্য করো পরকীয়া প্রেম করার জন্য। আজকে এই মেয়েরা পরকীয়া বাজান প্রেমে পড়ে গেছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মারিয়াছে, ছোট বড় সবাই হাতে একটা করে রয়াছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মারিয়াছে। কথা কয় না, কথা কয় না। বারো বছর মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের লাভ করিতেছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মারিয়াছে। চিল্লে বলুন বাইরে পরকীয়া প্রেমে পড়ো না, স্বামী স্ত্রীর সুন্দর ব্যবহার করো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরে আসছে, মা আয়েশা সিদ্দিকা প্রস্তুতি হয়েছে আমার নবীকে সালাম দেওয়ার জন্য, কিন্তু মা আয়েশা সিদ্দিকা কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। দিবে দিবে এমন সময় আমার নবী তার বিবিকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আমাদের বিবি কি সালাম দেয়? জোরে কোন, আরো জোরে। এত মানুষের মধ্যে নানা করতেছেন, বাড়ির জানি আজকে খবর আছে। বিবি মান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসাকে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসা নি রে, জোরকন ঠিক কিনে।
তাহলে বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেব, বলেন ইনশা, কথা কয় না ইনশা। আখির মোনাজাত করে বাড়িতে যা বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাবুললে হাসবে আর বলবে ডং করে জায়গা পাইতে চাও না। অজগবি সালাম দিলে হাসবে না। আজকে আমরা বউকে সালাম দেইনি, আমরা সালাম দেই বিয়ে কে আর বিয়েন কে। মা বোনদের বলবো, মা আল্লাহর জমিনের পরে, আল্লাহ নবীর পরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহ নবীর পরে আপনার সম্মানিত মেহমান হলো আপনার স্বামী। আপনার স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, সুন্দর বিছানা পাইয়া দিবেন। আপনার সুন্দর বিছানা স্বামীর জন্য পারে না, বিছানা পারে, সুন্দর চাদর পারে, বিয়েই আসলে কথা কয় না, কথা কয় না। মিয়ার বাবা থাকে বাদান মালয়েশিয়া, মিয়াটা বাদান সুন্দর আছে, বিয়েই থাকে মালয়েশিয়া। যায়া বলে তোমার মিয়া যদি আমার ছেলের সাথে বিয়ে দেও, আমার ছেলেকে বিয়ে করিয়া তোমার মেয়েকে বৌমা বানাবো। এদিকে মোবাইল করে আব্দুল লতিফ তার দেড়শো বিঘা সম্পত্তি, তোমার তো আমার কিছুই নাই, তুমি তো থাকো মালয়েশিয়া, তার ছেলেকে আমার মেয়ের সাথে বিয়ে দিতে চাই, তুমি কি কও? কয় আমি রাজি। এরপরে যখন বিয়ে হয়ে যায়, সন্ধ্যা লাগলে বাজান ওই বিয়েই আসে বাজান বিয়ে বাড়ি, আর বিয়ে পাই রাইতে রাইতে এই সন্ধ্যা লাগলে আইসো আমার বাড়ি, লবি এই সব রাত ওয়ালে আইসো আমার বাড়ি, আমার বাড়ি আসলে বিয়ে, আমার বাড়ি আসলে বিয়ে, চুলকাইয়া দিব দাড়ি, সন্ধ্যা লাগলে আইসো আমার বাড়ি। আমি বলি তোর বিয়ে রয়েছে মালয়েশিয়া, তোর বিয়ে সব দিন না আসছে, ওই দিন পর্যন্ত বিয়ে বাড়ি তো যাওয়া দূরের কথা, ওই বাড়ির দিকে তাকাইতে পারবি না। কথা কয় না, কথা কয় না। আর সন্ধ্যে সময় যাও, কারণ কি? কথা বোঝো না, কথা বোঝো না। আমি কি অবাস্তব কথা বলতেছি নাকি? খাবের খাবে মিলে নেন, আমার বাস্তব কাও লাগবে, হয় টাঙ্গাইল জেলা আসবো না হয় না। অল রাইট না, অল কথা কয় না, অল ঠিক আছে তো। একের ওয়াজ। দুই নম্বর ওয়াজ বাচ্চু আনসারী করে না, আর কারো তা শুনে শুনে বাচ্চু আনসারী বলে না। আমি কোরআন হাদিস পড়ি, আপনার বাংলা অঙ্ক বিজ্ঞান সমস্ত কিছু পড়ে বর্তমান প্রেক্ষাপটের সাথে তাফসীর করে মিলে মিলে কথা বলে। এটা অন্যায়, এটা করা যাবে না, এটা মান্দার রহমানের ওয়াজ চলে গেছে। এখন যদি আপনি সেই তাফসীর করেন যে আপনার চড়ুই পাখি আসে ছোট ছোট পাথর নিয়ে এসে আবাবিল পাখি মারছে, এই তাফসীর করলে মানুষ এখন বুঝবে। এখন অত্যাধুনিক যুগ, যে এখন বিজ্ঞান পড়েছে তাকে আপনি কি দিয়ে বুঝাবেন? আলেম ওলামা বুঝলো, যে বিজ্ঞান থিওরি পড়ছে তাকে কি দিয়ে বুঝাবেন? তার বুঝার লাগবে বিজ্ঞানের আবিষ্কার আবিষ্কৃত আপনার কাঠ স্কার ক্ষেপণাস্ত্র দিয়ে।
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার মুসলমান ভাইরা ভালো করে শুনুন, মা বোনদের বলবো, মা আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, অকরনা ফি বুতুকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা। ও নারীরা, জাহিলি যুগের নারীর মতন অশ্লীল ভাবে তোমরা রাস্তা দিয়ে যায়ও না। আমার ভাইরা আমার, আমি ফেসবুকের ভিতরে আমার বন্ধু দেখাইলো, আমি তো বাদান ফেসবুক চালাই না, আমি চালাই বাদান টাচ মোবাইল, কথা বুঝতেছেন না? ফেসবুকের মধ্যে আমার এক বন্ধু দেখাইলো, দেখলাম একজন মহিলা স্বামী মারা গেছে, ভালো করে লক্ষ্য করে শুনুন, স্বামী মারা গেছে, এই মেয়েটা অটো ভ্যান চালা চালা বাদান খাচ্ছে, মহিলারা বাদান অটো ভ্যান বাদান চালাচ্ছে, হাতে মোজা, পায়ে মোজা, গায়ে মোরখা, আপনার চোখটা বের করিয়া মেয়েটা বাদান আপনার রিক্সা চালাইয়া অটো ভ্যান চালাইয়া চালাইয়া দুইটা মেয়েকে বাদান মানুষ করতেছে। একটা মেয়ে আপনার মহিলা মাদ্রাসা বাদান আপনার আপনার আলেম বানাচ্ছে, হেফজ লাইনে বাদান পড়াশোনা করতেছে। এবার ওই মেয়েটাকে প্রশ্ন করা হয়েছে, ওগো মহিলা, কেন তুমি বিয়ে করলে না, আর কেন বা তুমি রিক্সা চালা? বলো হুজুর, আমার স্বামী দুইটা মেয়েকে রেখে আমার স্বামী মারা গেছে, আমি যদি বিয়ে করি অন্য স্বামী আমি পাবো, কিন্তু আমার এই মেয়ে দুইটা জীবনে মা পাবে না, বাবা তো হারাইছে, বাবা বলে ডাকতে পারে না। আমি মা যদি অন্য স্বামী কবুল করি, আমার ওই স্বামী আমার এই দুইটা সন্তানকে ভালো না বাসতে পারে, আমি এই দুইটা মেয়ের মুখের দিকে তাকাইয়া আমি বোরখা পরি, এরপরে হাতে মোজা পায়ে মোজা পরিয়া অটো ভ্যান চালাইয়া চালাইয়া আমার দুইটা মেয়েকে আমি পড়াশোনা করাই। একটা মেয়েকে হেফজ লাইনে পড়াচ্ছি, আর একটা মেয়েকে আমি বাংলা লাইনে পড়াচ্ছি। এইটা কি আমার অন্যায়? এইটা কি বাজান আমার অপরাধ? মা বোনদের বলবো, মা একজন মহিলা স্বামী মারা গেছে, মা অন্য স্বামী কবুল করে নাই, হাতে বোরখা, হাতে মোজা, পায়ে মোজা, এরপরে বোরখা পরিয়া আপনার শুধু চোখটা ডাকিয়া এই মেয়েটা বাজান অটো রিক্সা অটো ভ্যান চালাইয়া চালাইয়া নিজের সংসার বাজান পরিচালনা করতেছে। চিল্লা কন মারহাবা। অটো রিক্সা চালাইয়া মিয়া, অটো রিক্সা চালাইয়া মিয়া সংসার চালাচ্ছে।
ভালো মিয়া বাংলাদেশে এখনো আছে, সতী নারী বাংলাদেশে এখনো আছে। কত ঘটনা কেন? অটো রিক্সা ভ্যান চালাইয়া, অটো রিক্সা ভ্যান চালাইয়া নিয়ে সংসার চালাইছে। বাংলাদেশে ভালো নারী এখনো আছে, বাংলাদেশে ভালো নারী এখনো আছে। নারী হাতে মোজা পরিয়া এত অটো ভ্যান চালাইছে নারী রাস্তা সে দিয়া, মিয়া ও যে বোরখা পরিয়া অটো ভ্যান চালাইছে মিয়া পেটের লাগিয়া। একটা মেয়ে এক মাদ্রাসায় পড়াচ্ছে আখেরাতের লাগিয়া। বাংলাদেশে ভালো মিয়া, বাংলাদেশে ভালো মিয়া এখনো আছে। অটো ভ্যান চালাইয়া নারী সংসার চালাইছে, অটো ভ্যান চালাইয়া নারী সংসার চালাইছে। দিনে অটো ভ্যান চালায়, রাইতে যায় ওই মিয়াটি আল্লাহর নামটি নেয়। সকালে কোরআন পড়িয়া, সকালে কোরআন পড়িয়া নারী রাস্তায় অটো নিয়ে যায়। কোরআন পড়িয়া মিয়া আপনার অটো নিয়ে যায়। মিয়া অটো রিক্সা যে চালায়, হায় অটো রিক্সা যে চালায়। মেয়েটাকে প্রশ্ন করে হইল, তুমি কেন অন্য স্বামী কবুল করলে না, তোমার কি মা বাবা নাই? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, আমার মা নাই, আমার বাবা তো দুনিয়ায় নাই, আমার স্বামী মরে গেছে, ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে, আমি কি করব? এই জন্য পেটের দায়ে আমি অটো ভ্যান চালাইয়া চালাইয়া আমার দুইটা মেয়েকে পড়াশোনা করাচ্ছি। আমার বাবা নাই, কে আমার দুঃখ দুর্দশা দেখবে? আমার শরীর যদি ভালো শরীর দেখিয়া অন্য মানুষ দেখলে, আমি যদি মানুষের বাড়ি কাজ করে খাই, এই মানুষ আমার শরীরের দিকে, আমার সুন্দর শরীর দেখে খারাপ ভাষা বলে, খারাপ বাক্য বলে। এই জন্য আমি পেটের দুঃখে বোরখা লাগাইয়া ভ্যান চালা খাই। তাতে কি শরীয়ত আমাকে নিষেধ করেছে? না না, শরীয়ত নিষেধ করে না। মেয়েরা ভ্যান চালাতে পারবে, কাজ করতে পারবে, এরপরে ব্যবসা বাণিজ্য সব করতে পারবে। এই মেয়েটা যেমন করে হাতে মোজা পায়ে মোজা, এরপরে বাদাম চোখ বাইর করিয়া ভ্যান চালাইয়া চালাইয়া সংসার চালাচ্ছে। মেয়েটাকে প্রশ্ন করা হলো, তোমার বাবা নাই? বলে, আমার বাবা আমাকে ছোট্ট রেখে মারা গেছে, আমার মা আমার বিয়ের পরে ছয় বছর পরে আমার মা মারা গেছে। হুজুর আমি এতিম জমিনে হয়েছি,
আমি এতিম হইয়া আমার স্বামী মারা গেছে, আমি এতিমের ব্যথা বুঝি। আমি যদি অন্য স্বামী কবুল করি, আমাদের দুই মেয়ে আমার বাবা এতিম হবে।